আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একদম রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন এরকম একটি গাড়ি রিভিউ করতে আসলাম। গাড়িটি হচ্ছে Toyota Axio X non hybrid version, 2016-র model, registration পাবেন 2021-এ। চলুন গাড়ির ফুল বিস্তারিত একটু তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। ফার্স্ট অফ অল আমি যদি সামনের গ্রিল থেকে আপনাদের দেখাই, দেখেন সামনের গ্রিলটা মাশাআল্লাহ সুন্দর আছে এবং যে সাথে হেডলাইট পাচ্ছেন, হেডলাইট কিন্তু এখন পর্যন্ত অরিজিনালি পাবেন এবং সামনের সাইডে কোনো টাচ আপের কাজ পাবেন না, এখন পর্যন্ত কোনো টাচ আপের কাজ করানো হয় নাই। এবং এই পাশের লাইটটা দেখতে পাচ্ছেন, এই পাশের লাইটটা অনেক সুন্দর আছে, প্রজেকশন পাবেন, সাথে কিন্তু হ্যালোজেন বাল্ব পাচ্ছেন আপনারা এবং সাথে একটা এক্সটার্নাল বাম্পার পাচ্ছেন। নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কন্ডিশনে আছে মাশাআল্লাহ। এক কথায় বলা চলে এখন পর্যন্ত যা আছে সবকিছুই আপনারা অরিজিনাল পাবেন। এবং আমি যদি একটু এই পাশ থেকে ফুল শেপটা আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন ফুল শেপটা মাশাআল্লাহ কোথাও কোনো রঙের টাচ আপ পাবেন না, কোনো রঙের স্ক্র্যাচ নাই। এবং সামনের যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল পাবেন এখন পর্যন্ত। এক কথায় এখন পর্যন্ত গাড়িতে হাতই দেওয়া হয় নাই। টায়ার কন্ডিশন যেভাবে আছে অনায়াসে আপনারা 6 মাস থেকে 1 বছর ইউজ করতে পারবেন। এবং এ পাশে যদি আমি দরজাটা খুলে একটু দেখাই যে ঝুড়িগুলা খোলা হয়েছে নাকি, দেখেন ফার্স্ট অফ অল দরজার প্যাডগুলো দেখেন, প্যাডগুলো মাশাআল্লাহ সুন্দরই পাবেন। এবং এ পাশে যে ঝুড়িগুলো আছে দেখেন, ঝুড়িগুলাও মাশাআল্লাহ কোনো খোলাকাটা নাই ঝুড়িতে, এখন পর্যন্ত সবকিছুই ফ্রেশ আছে। এবং পিছনের দরজাটা একটু দেখাই, পিছনের দরজাটাও কিন্তু সিমিলার কন্ডিশনেই পাবেন এবং পিছনের প্যাডটাও নিট অ্যান্ড ক্লিন আছে। যদি আমি পিছনের টায়ারটা একটু দেখাই, দেখেন পিছনের টায়ারটাও কিন্তু সুন্দর পাবেন এবং অ্যালয় রিম লাগানো আছে। পিছনের থেকে একটু কন্ডিশনটা দেখাই, পিছনের কন্ডিশন থেকে গাড়ির যে ফুল বডির শেপ আছে কোথাও কোনো একটা ট্যাপও পাবেন না এখন পর্যন্ত। এবং যে এক্সিওর লোগো মনোগ্রাম দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মনোগ্রামগুলোও সুন্দর আছে। এ পাশে লাইট কন্ডিশনের কথা যদি বলি, লাইটগুলো কিন্তু এখন পর্যন্ত আপনারা অরিজিনাল পাবেন। যদি লাইট না সবকিছুই কিন্তু আপনারা এখনো অরিজিনালি পাবেন। চলুন পিছনের গ্লাসটা কি অরিজিনালি আছে নাকি আমরা একটু চেক করব। পিছনের গ্লাসটা কিন্তু আমরা অরিজিনালি দেখতে পাচ্ছি, অরিজিনালি লোগো সহ আপনারা মিলিয়ে নিতে পারবেন। এবং এই পাশের লাইটটাও কিন্তু এখন পর্যন্ত অরিজিনালি পাবেন। গাড়িটার এখন পর্যন্ত ওভারঅল কন্ডিশন মাশাআল্লাহ ভালো। পিছনে কিন্তু একটা এক্সটার্নাল বাম্পার পাবেন এবং পিছনের নাম্বার প্লেটটাও দেখতে পাচ্ছেন, ডিজিটাল নাম্বার প্লেট একদম ফ্রেশ, এক কথায় বলা চলে একদম রিকন্ডিশন গাড়ির একটা ফিল পাবেন। এবং পিছনের টায়ারটা যদি আমি একটু দেখাই, পিছনের টায়ার কিন্তু সিমিলার কন্ডিশনে পাবেন। চারটা টায়ার, চারটা দরজা, কোথাও কোনো কাজ করাতে হবে না এখন পর্যন্ত। দেখেন দরজাগুলো দেখাই, দরজার ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, দরজার ঝুড়িতেও কিন্তু কোনো ধরনের কোনো মায়ের খাওয়া বা খোলা নাই। এবং এই যে এপাশের যে প্যাডটা দেখতে পাচ্ছেন, প্যাডটাও কিন্তু ভালো আছে। ইন্টেরিয়র কন্ডিশনটা একটু দেখাই, ইন্টেরিয়র কন্ডিশনেও কিন্তু মাশাআল্লাহ ফ্রেশই পাবেন। এখানে দেখতে পাচ্ছেন লেদার সিট কভার আছে এবং যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটাও কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। যদি সিলিং কন্ডিশনটা একটু দেখাই, সিলিং কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম নতুনের যে ফিলটা পাবেন, নতুনের যে গ্যারান্টা আছে এখন পর্যন্ত সেটাও পাবেন আপনারা ইনশাল্লাহ। এবং যে ড্রাইভিং সিটের একটু দরজাটা দেখাই আমি, ড্রাইভিং সিটের দরজাটা দেখতে পাচ্ছেন, সবগুলো দরজা কিন্তু একদম সিমিলার কন্ডিশনে পাবেন, কোথাও কোনো ঝুড়ি বা কোথাও কোনো খোলাকাটাই হয় নাই এখন পর্যন্ত। একটা অ্যান্ড্রয়েড মনিটর পাবেন সাথে আপনারা। এবং যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, অরিজিনাল মাইলেজটা দেখতে পাচ্ছেন 78,308 কিলো এখন পর্যন্ত কিন্তু অরিজিনালি আছে এখন পর্যন্ত। এবং এই যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো সুইচ কিন্তু ক্লিকই অবস্থায় পাবেন। আমি একটু গাড়ির যে মেন পার্টগুলো হচ্ছে ইঞ্জিন রুম এবং ব্যাকডালা, আমি আপনাদের দেখানোর ট্রাই করব। চলুন ব্যাকডালাটা দেখে আসি। ব্যাকডালার কন্ডিশনটা আমি একটু দেখানোর ট্রাই করব। এপাশে ওপাশের বিস্কিটগুলো দেখাই, দেখেন বিস্কিটগুলো দেখতে পাচ্ছেন এবং কোনাকানিগুলো দেখেন মাশাআল্লাহ। এখানে কিন্তু মানে এক কথায় বলছি রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন, কোথাও একটু খোলাকাটা পাবেন না, কোথাও কোনো ঝুড়ি টুড়ি খোলাকাটা পাবেন না। যারা এক্সিও নন হাইব্রিড 16 মডেল খুঁজেন তাদের জন্য এই গাড়িটি। এটি কিন্তু এখন পর্যন্ত সম্পূর্ণ তেলে চলছে, এখনো পর্যন্ত কোনো সিএনজি এলপিজি করা হয় নাই। আমি একটু দেখাই দিচ্ছি, দেখেন কোথাও কিন্তু আপনারা কোনো ফোঁটা কিংবা সেদা করার চিহ্ন পাবেন না। এবং এই যে নিচে দেখেন বডি কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ, স্পেয়ার চাকা, টুলস সবকিছুই কিন্তু আছে। এক কথায় বলতে গেলে রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন আপনারা। চলুন ইঞ্জিন রুমটা কেমন আছে, ইঞ্জিন রুমের কি অবস্থা আমরা একটু দেখে আসি ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, যেমনটা বলেছিলাম এখন পর্যন্ত কিন্তু রং অরিজিনালি পাবেন, কোথাও রঙের টাচ আপ করানো হয় নাই। দেখেন এই যে ইঞ্জিন রুমটা দেখতে পাচ্ছেন, অরিজিনাল রঙের যে একটা গ্লেজ থাকে সেটা কিন্তু এখন পর্যন্ত আছে। এবং যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন ভিভিটিআই ইঞ্জিন, ইএফ ইঞ্জিন, মাশাআল্লাহ ইঞ্জিনটা কিন্তু অনেক সুন্দর আছে, এখন পর্যন্ত তেলে চলছে। এই যে মার্সেলটা দেখেন, মার্সেল কন্ডিশন এখন পর্যন্ত যে জাপানি মার্সেলটা পাবেন, এটা কিন্তু জাপানি মার্সেলই আছে। যদি বনাটটা আমি একটু দেখাই, বনাটের ঝুড়িটা কোথাও কিন্তু খোলা পাবেন না আপনি, এবং স্টিকার সহ আপনারা মিলিয়ে নেবেন, জাপানি অরিজিনাল স্টিকার আছে এখন পর্যন্ত। মাশাআল্লাহ গাড়িটার মাইলেজ কিন্তু মাত্র 78,000 কিলো। দর্শক, এই গাড়িটা নিতে হলে আসতে হবে আপনাকে ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর, গোল চত্বর, বটতলা। ইনশাআল্লাহ গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা মাত্র 20,50,000। যদি আসেন তাহলে যদি গাড়ি দেখে পছন্দ হয় আলোচনা করতে পারবেন ইনশাআল্লাহ।